আল্লাহ তাআলা যেন আমার ছেলেটাকে আমার বুকে ফিরে দেয়।
প্লিজ মোতালেব সাহেব, প্লিজ, আল্লাহর ওয়াস্তে আপনি সোনাকান্দা দরবার শরীফে আসেন। আপনি মুরিদ হওয়া লাগবে না, সোনাকান্দার লোক হওয়া লাগবে না, আপনার মতো লোক সোনাকান্দা দরবার শরীফে প্রয়োজন নাই। আপনি সোনাকান্দা পীর সাহেব হুজুর কাছে এসে পায়ে ধরে মাফ চান, পায়ে ধরে আপনি হুজুরের কাছে মাফ চান। আপনার পোস্টগুলো দেখে সত্যি কথা আমাদের অনেক কষ্ট লাগে, আমাদের অনেক খারাপ লাগে। আমরা চাই না কোনো বাবাই এমন কষ্ট পাক, কোনো মা এমন কষ্ট পাক। আপনি সোনাকান্দা পীর সাহেব হুজুরের সাথে কত বেয়াদবি করেছেন আপনি নিজেই জানেন। আপনি একটা হক দরবার থেকে চলে এসেছেন, চলে গেছেন, এটার জন্য আমাদের কোনো কষ্ট নাই। অথচ আপনি কতগুলো অপবাদ দিয়েছেন, একটাবার চিন্তা করেন। আমি আর এই সমস্ত বেদাতিদের সাথে নাই, আমি এদেরকে তিন তালাক দিয়ে চলে এসেছি। এর পরবর্তীতে আপনি যেই সোনাকান্দা থেকে বের হয়ে আসছেন, ওই মাদ্রাসা থেকে আপনি বের হয়ে আসছেন, পরবর্তীতে আপনি আনিসুর রহমান এই বদমাইশকে বলেছেন কি যে আপনি বলেন সোনাকান্দা থেকে আমাকে বের করে দিয়েছে কেন? আমি শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলেছি। নাউজুবিল্লাহ, কত বড় একটা মিথ্যা অপবাদ আপনি সোনাকান্দা দরবার শরীফের নামে দিয়েছেন যে কি শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলার কারণে আপনাকে সোনাকান্দা থেকে বের করে দিয়েছে। অথচ আপনি আপনার পূর্বের বক্তব্যে বলেছেন কি আমি এদের থেকে বের হয়ে চলে এসেছি তিন তালাক দিয়ে আমি। অথচ আপনি আনিসুর রহমান এই বদমাইশকে শিখিয়ে দিয়েছেন কি যে সরকারের বিরুদ্ধে আপনি পোস্ট করেছেন, সরকারের বিরুদ্ধে কথা বলেছেন, এই জন্য আপনাকে সোনাকান্দা থেকে বের করে দিয়েছে। অথচ দেখেন আপনি কত বড় বেয়াদবি করেছেন সোনাকান্দা পীর সাহেব হুজুরের সাথে। আপনি মামলা পর্যন্ত গিয়েছেন, মামলা পর্যন্ত আপনি গিয়েছেন সোনাকান্দা পীর সাহেব হুজুরের নামে। আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি করবেন, আল্লাহ আপনাদেরকে এইভাবেই ছেড়ে দিবে? এখনো সময় আছে, আপনি এখনো সময় আছে, সোনাকান্দা পীর সাহেব হুজুরের পায়ে ধরে মাপ চান আপনি। আপনাকে আমি ছোট ভাই হিসেবে অনুরোধ করতেছি মোতালেব ভাই, প্লিজ, ছোট ভাই হিসেবে আমি অনুরোধ করতেছি আপনাকে আমি, আপনি সোনাকান্দা দরবার শরীফে আসেন ভাই, আপনি মুরিদ হওয়া লাগবে না, সোনাকান্দার লোক হওয়া লাগবে না, সুন্নিরা আপনার মতো চাপাবাজ প্রয়োজন নাই। আপনার ভালোর জন্য আমি আপনাকে বলতেছি, আল্লাহ আপনার ছেলেকে আপনার কাছে ফিরিয়ে দেখ, কিন্তু আপনি আল্লাহর ওলিদের সাথে, যেই সমস্ত হক্কানি দরবারের সাথে আপনি বেয়াদবি করেছেন, এদের কাছে আসেন, এসে ওনাদের থেকে পায়ে ধরে মাপ চান আপনি। আপনি মিজান চোরারে আনছেন, মিজান চোরারে এনে বলতেছেন আরো চমক আছে। আহা, যে মিজান চোরা চুরির দায় সোনাকান্দা দরবার শরীফের সংগঠন থেকে একে বের করে দিয়েছে, আপনি ওই চোরকে এনে বলতেছেন আরো চমক আছে। দেখেন আল্লাহ আপনাকে কি চমক দিয়ে দিল, কি চমক দিয়ে দিল আল্লাহ আপনাকে।
আল্লাহর ওয়াস্তে আমি আপনাকে বারবার অনুরোধ করতে দিয়ে হাত জোর করে বলতেছি, আপনি সোনাকান্দা পীর সাহেব হুজুরের কাছে পায়ে ধরে মাফ চান, আপনি পায়ে ধরে আপনি মাফ চান। আপনি কওমিতেই থাকেন, আমার কোনো আফসোস নাই, কওমিদের সবাই খারাপ না, আপনি থাকেন কওমিতে, কিন্তু যে সমস্ত হক্কানি অলিদের সাথে আপনি বেয়াদবি করেছেন, আপনি আল্লাহর ওয়াস্তে সবার কাছে গিয়ে গিয়ে পায়ে ধরে ধরে মাফ চান আপনি। আল্লাহ আপনার সন্তানটাকে ফিরিয়ে দেখ, আল্লাহ আপনার সন্তানটাকে আপনার কাছে ফিরিয়ে দেখ, সন্তানের মায়ের কাছে ফিরিয়ে দেখ। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে মোতালেবের ছেলেকে মোতালেব খুব দ্রুত ফিরে পায়।